অকালে চলে যাওয়া প্রখ্যাত শিল্পী জুবিনদাকে জানাই আমার শ্রদ্ধা প্রণাম। যদি কাল হৃদয় ভাঙে লেখো প্রেম আমার নামে, আমি আজ বিদায় জানালাম। জুবিনদা যে গানটা লিখেছিলেন আজ সত্যি খুবই মনে পড়ছে। আজ উনি আমাদের বিদায় জানিয়েছেন। আজ ওনার বিদায় বেলা অসংখ্য আসামবাসী, অসংখ্য ওনার ভক্তরা যে ভিড় জমিয়েছে, উনি দেখিয়ে দিলেন যে হ্যাঁ, উনি একটা শিল্পিত্ব ছিলেন এবং একটা খুব সুন্দর সাধারণ মনের মানুষ ছিলেন, যিনি সবার সাথে মিশে যেতে পারতেন। আজ শুধু আসামবাসী একটা শিল্পী হারায়নি, হারিয়েছে তাদের আসামের এক সন্তানকে, ভালোবাসার মানুষকে। আজ উনি আমাদের ছেড়ে চলে গেছেন, কিন্তু উপহার দিয়ে গেছেন অনেক ধরনের নানা রকমের গান। এবং আরেকটা জিনিস দেখবেন, আপনারা খেয়াল করবেন, উনি একটা রেকর্ড করে গেছেন। কি রেকর্ড? লাস্ট মৃত্যুকালীন, মৃত্যুর সময়, মৃত্যুর পরও উনি রেকর্ড করেছেন যে মাইকেল জ্যাকসনের পর কোনো মানুষ মারা গেলে এত ভিড় হয়। আপনারা অনেকে ভিডিওতে দেখেছেন যে উনি যখন মারা গিয়েছেন বা ওনার শেষ কাজের সময় অসংখ্য লক্ষ লক্ষ মানুষ জমাত হয়েছিলেন ওনার জন্য। ওনারকে, ওনার ভালোবাসা মানুষ এত, ওনার জন্য সবাই গিয়েছিলেন, সারা রাত ধরে ওয়েট করেছিলেন, অপেক্ষা করছিলেন যাতে ওনার শেষ কাজ ভালোভাবে সম্পূর্ণ হয়। আমরা সকলেই দেখেছি সেই ভিডিও। অনেকে এর মধ্যে আছে, অনেকে যে ওনার নামে একটু কিছু ভালো মানুষ থাকলে কিছু খারাপ মানুষ থাকবে, কিছু খারাপ মানুষ আছে ওনার নামে নিন্দা করছে যে উনি মদ খেয়ে গান গাইতেন বা মাতলামি করতেন, নানা রকমের টোল করতেন। কিন্তু আমি তাদেরকে বলছি, আপনার খারাপটা কেন দেখছেন, ভালোগুলো দেখুন। উনি কত হাজার গান গেয়েছে, কত রকম ভাষায় গান গেয়েছে, একদিনে কত কটা গান গেয়েছে, এসব রেকর্ডগুলো আপনারা একটু জানবেন, তখনই বুঝবেন এনার প্রতি ভালোবাসাটা কি, তখন জানবেন। হ্যাঁ, হয়তো উনি একটু লাস্ট দিয়ে কোনো কারণে গান থেকে একটু সরে গেছেন বা এ হয়ে গেছে, কারণ কি উনি ওনার মা বোন মারা যাওয়ার পর এত আঘাত পেয়েছে, কষ্ট পেয়েছে, একটু তো উনি চেঞ্জ হয়ে গেছেন। কিন্তু উনি যে ভালোবাসা দিয়ে গেছেন, উনি একটা কথা বলেছেন, একটা না অনেক কথাই বলেছে, তার মধ্যে এক দুটো কথা বলছি, যে মোর কোনো জাতি নয়, মোর কোনো ধর্ম নয়, মই মুক্ত। ওনার কোনো জাতি ধর্ম কিছু না, উনি মুক্ত ছিলেন। উনি বলতেন আমার কোনো বড়লোক বন্ধু নেই, আমার বন্ধু হবে পানওয়ালা, চাওয়ালা, ঠেলাওয়ালা, রিক্সাওয়ালা। উনি যাতে সবার সাধারণ মানুষের সাথে মিশে যেতে পারতেন, মিশে গিয়েছিলেন। আজ মিশে গিয়েছিলেন বলে আজ এত এত ভালো সাধারণ মানুষ ওনার প্রতি শ্রদ্ধা জানাচ্ছে, ভালোবাসা জানাচ্ছে। এতদিন আমরা যখন কোনো কারণে দুঃখ পেতাম, কষ্ট পেতাম, গান শুনতাম, ওনারই গান শুনতাম। কিন্তু আজ উনি চলে গেছে, ওনার চলে যাওয়ার পর ওনার গানগুলো এত মনে লাগছে, আর উনি যেসব গানগুলো বলে গেছে অসাধারণ, উনি যেসব গান আমাদের উপহার দিয়েছে, ধন্যবাদ জানাই ওনাদের, ওনাকে ধন্যবাদ জানাই। আজ ওনাকে নিয়ে একটা ছোট্ট ম্যাজিক করব, ওনাকে নিতে হবে না, ওনার জন্য একটা ম্যাজিক করব। তো চলুন আপনাদের সেই ম্যাজিকটা দেখাচ্ছি। আমার কাছে দেখতে পাচ্ছেন একটা ফটো ফ্রেম আছে, সম্পূর্ণ ফাঁকা, কিছু নেই, এদিকটাও ফাঁকা আর এদিকেও ফাঁকা। আর একটা দেখতে পাচ্ছেন কালো রং, কালো রঙের রুমাল আছে, কিছু নেই, সম্পূর্ণ ফাঁকা। এই কালো রুমালটায় ঢাকা দিলাম। আর এদিকে দেখুন কিছু নেই, আবার দেখাচ্ছি সামনেটা, এই দেখুন কিছু নেই, আমি জাস্ট ঢাকা দিলাম। আর জুবিনদার নামে করে আজকের মন্ত্রটা, জুবিনদা দেখা যাক। এই দেখুন, ওনাকে তো আর সেইভাবে আনতে পারবো না, তাই ওনার ছবিটাকে নিয়ে এসেছি ম্যাজিকের মাধ্যমে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। উনি এমন একটা মানুষ ছিলেন যা গান গিফট করে গেছে, উপহার দিয়ে গেছে, সারা জীবন ওনার গান শুনে আমরা হয়তো জীবনটা কাটিয়ে দেবো। শুধু স্যাড সং না, উনি ভালো ভালো গান গেয়ে গেছেন, আপনারা অনেকেই জানেন। আর যে সমস্ত বন্ধুরা, সবাই তো সমান না, ওনার নামে যেগুলো খারাপ খারাপ বন্ধুগুলো নিন্দা করছেন, অনুরোধ করছি আপনাদের কাছে, আপনারা এসব খবর ছড়াবেন না যে উনি মদ খেয়ে গান গাইতে এ করতেন। উনি ভালো খবর ছড়ান না, উনি অনেক কিছু তো ভালো কিছু করে গেছে, সেগুলো বলুন না। কেন ওনাকে নিয়ে ট্রোল করছেন, বাজে বাজে খবর কেন ছড়াচ্ছেন? আজ আসামবাসী বলছি তো, শুধু একটা শিল্পী হারায়নি, একটা সন্তানকে হারিয়েছে। তারা জানে যে ইনি কি ছিলেন ওনাদের কাছে। ওনার গান শুনে কত নায়ক নায়িকা ফেমাস হয়ে গেছে।
উপহার দিয়ে গেছে শুধু আমাদের সেই সব সুন্দর সুন্দর গান। মন তো খারাপ লাগছে, হয়তো কথার মধ্যে কিছু ভুল হতে পারে, যদি ভুল হয় ক্ষমা করবেন। এই ভিডিও করতে গেলেও যদি কিছু ভুল, খারাপ কিছু ভুল বলে থাকি তো ক্ষমা করবেন, ক্ষমা চেয়ে নিচ্ছি। কিন্তু আমি জুবিনদার জন্য সবাইকে অনুরোধ করছি, আপনারা এনার নামে কেউ বাজে কিছু বলবেন না। ইনি এমন একজন শিল্পী ছিলেন, এমন ধরনের মানুষ ছিলেন, সবাইকে ভালোবেসে গেছেন। আর তার প্রমাণ আমরা আজ ওনার মৃত্যুর পরও দেখতে পেলাম। আসামবাসী দেখিয়ে দিল ওনাদের ঘরের ছেলে শেষ কাজে কি করা যায়। ওনার যে পশু ছিল সেগুলো পর্যন্ত কাঁদছে, দেখে খুবই তো খারাপ লাগছে। এমনকি পুলিশ, নেতা, মন্ত্রী সকলে ওনার জন্য কাঁদছে। আমরা তো সাধারণ মানুষ, আমরা ওনার ভক্ত, তাহলে আমাদের ভাবুন কি হচ্ছে। নেতা, মন্ত্রী, পুলিশ পর্যন্ত ওনার জন্য চোখে জল এসে গেছে, আর আমরা সামান্য ভক্ত। আপনাদের কাছে অনুরোধ করছি, যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন।